আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Vlog Journey ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদি। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন এবং আল্লাহর রহমতে আমিও ভালোই আছি আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে রবিবার এবং আজকে আমরা এসেছি রাজধানী টঙ্গী বাজার পাখির হাটে। এই পাখির হাটটি কিন্তু বসে টঙ্গী বাজার ফ্লাইওভারের ঠিক নিচের দিকেই। এই হাটের পাখির সীমান্তটা বেশি একটা বড় না হলেও কিন্তু এই হাটে আমাদের পাখাল ভাইয়েরা প্রচুর পরিমাণে পাখি নিয়ে এসেছে। এমনকি এই হাটে কিন্তু আজকে আমাদের এক পাখাল ভাই ঈগল পাখিও নিয়ে এসেছে। তো সেই ঈগলটা কী দামে বিক্রি হলো বা বিক্রি হবে তা বিস্তারিত কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং আজকে হাটে কী কী পাখি এসেছে এবং সেগুলি কী দামে বিক্রি হচ্ছে তা সম্পূর্ণরূপে আপনাদের মাঝে তুলে ধরবো এবং সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
চাচা? আজকে তো দেখতেছি অনেকগুলো টেম পাখি নিয়ে আসছেন চাচা।
হ্যাঁ,
এখান থেকে সাদা টিয়াটা,
নীল চাচা,
এই টিয়াটার বয়স কতদিন চাচা?
এটা বয়স প্রায় দুই বছরের উপরে, ব্রিডিং মোডে আছে পুরো।
দুই বছরের উপরে, ব্রিডিং মোডে আছে এখন।
হ্যাঁ, এটা ফিমেল, ফিমেল একদম।
এটা কি মেল না ফিমেল? ফিমেল। মেলের কি রিং রিং হয় নাকি?
হ্যাঁ, মেলের হলো রিং, এই আতায়ও না।
মেলের রিং হয়। এটা কত টাকা চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো বিশ হাজার টাকা, যদি কেউ নেয় দামাদামি করে নিতে পারবে।
দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে এক পিস লরি আছে চাচা,
লরিটা এটাও টেম, এটা দাম চাচ্ছি হলো আঠারো হাজার টাকা, যদি কেউ নেয় এক কথা বাচ্চা যে কিনে ওর থেকে অল্প একটু বেশি দিয়ে দিয়ে দিব, দুই বছর বয়স।
দুই বছর বয়স।
হ্যাঁ, এটা দাম চাওয়া দাম আঠারো হাজার, নিলে একদম ষোলো হাজার।
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল,
ফিমেল। এটা দিয়ে চাই তো চাচা ব্রিডিং করাতে পারবে তাই না?
একদম ব্রিডিং করাইতে পারবে, ব্রিডিং মোডে আছে পুরো।
আচ্ছা, আর এখানে এক পিস গ্রিন চিক আছে,
হ্যাঁ, কোনোটা দাম চাচ্ছি হলো সাড়ে চার হাজার টাকা, নিলে একদম চার হাজার টাকা পড়বে।
নিলে একদম চার হাজার টাকা। আর এই যে বালিশ ছাড়া ঘুমায়।
টেম কিন্তু, এই যে ঘুমাই কিন্তু হাতের মধ্যে। আসো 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 আসো।
আচ্ছা, ইয়েলো রিং নেক
এটা দাম চাচ্ছি হলো বিশ হাজার টাকা। হ্যাঁ, যদি কেউ নেয় বিশ হাজার টাকা চাওয়া দাম, নিলে একদম সতেরো হাজার টাকা ফিস, কোনো দামাদামি নাই। এই দামে দিলাম বাচ্চার দাম, কোনো দামাদামি হবে না।
একদম সতেরো হাজার টাকা, কোনো দামাদামি হবে না, একদম সতেরো হাজার টাকা। তারপর হচ্ছে এখানে এক পিস সরি দুই পিস বাজিকার আছে।
একটা হলো রেমবো বাজিগার বিগ সাইজ এক হাজার টাকা, আর একটা আছে হলো জেপি বাজিগার, এটা কিন্তু একদম female full running cream face, একদম পনেরোশো টাকা। যদি কারো মেয়ে পাখি লাগে নিতে পারে।
আচ্ছা, এই দুটো চাইলে কি চাচা জোড়া দিতে পারবে?
হ্যাঁ, জোড়া চাইলে জোড়া, অলরেডি জোড়া নিয়েই নিছে।
জোড়া নিয়েই নিছে।
আর ককাটেল, ককাটেল জোড়া চাচ্ছি, জোড়া তো না, দুটোটাই মেল দুটোটাই টেম।
আর এখানে
হ্যাঁ, দুটোটাই টেম, মিঠু বলে ঠিক যায়। পার পিস তিন হাজার টাকা দাম, নিলে একদম পঁচিশশো টাকা দামাদামি।
একদম পঁচিশশো টাকা দুই piece, ও সরি পার পিস।
Per piece, per piece, per piece
আচ্ছা, আমি তো অবাক হয়ে গেছিলাম।
না, পার পিস।
আচ্ছা, এখানে
আর এটা বাংলিশ বাজিগার আছে এক জোড়া, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, নিলে তিন হাজার। আর এক জোড়া লং টেল আছে তিন হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এটা লং তিন হাজার টাকা জোড়া। আর সিঙ্গেলটা
আর সিঙ্গেলটা চাচ্ছি চারশো টাকা।
চারশো টাকা,
আর এই যে কিং কোয়েল আটশো টাকা জোড়া, যদি কেউ নেয় একদম সাতশো টাকা জোড়া রাখবে, সাতশো টাকা জোড়া।
নিলে একদম সাতশো টাকা জোড়া রাখবেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর বাজিগার আছে এই যে,
এগুলো কি ডিম ডিম পাড়ার জন্য প্রস্তুত চাচা?
এক কথা সর্বোচ্চ দশ দিন লাগবে,
সর্বোচ্চ দশ দিন লাগবে। আচ্ছা
ডিম না পারলে চেঞ্জ করে দিব, দশ দিন গ্যারান্টি।
আচ্ছা, এটা তো দেখাইছি না।
আর এখানে বাজিগার আছে সাতশো টাকা আটশো টাকা জোড়া।
সাতশো থেকে আটশো টাকা জোড়া।
হ্যাঁ, আর এই যে আরেকটা পাখি দেখাই, এই যে কটনিক জাইন কোয়েল, ডানা থাকলে উড়ে না কিন্তু।
এটা তো চাচা মোটামুটি মুরগির মতো দেখতে।
হ্যাঁ, এটা একবারে ওই যে কিং কবুতর বলে এরকম সাইজ, কটনিক জাইন কোয়েল। এগুলো আমার কাছে বাচ্চা আছে, যদি কেউ নেয় এক হাজার টাকা জোড়া পড়বে, পনেরো থেকে বিশ দিনের বাচ্চা, এক হাজার টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কতদিন বয়সে ডিম পারে চাচা?
এগুলা সবই নর্মাল কোয়েল পাখির মতোই, পঞ্চাশ দিন পাঁচচল্লিশ দিন এরকম।
পঞ্চাশ দিন, পাঁচচল্লিশ দিন। আচ্ছা, এটা কি এটা কি বড় নাকি এখন ছোট?
আর দাও না। হ্যাঁ, বড় সাইজ, বিগ সাইজ, হাফ কেজি হয় এগুলা, হাফ কেজি।
বড় সাইজ। আচ্ছা, হাফ কেজির মতো হয়। তো মাশাআল্লাহ খুবই ইয়া। আর এই যে বড়গুলো কত করে?
বড়গুলা তো আপাতত নাই, বড়গুলার দাম অনেক, এগুলা আপনার চার হাজার টাকা পাঁচ হাজার টাকা জোড়া।
চার থেকে পাঁচ হাজার টাকা,
এটা সিঙ্গেল যদি কেউ নেয় পনেরোশো টাকা।
পনেরোশো টাকা রাখতে পারবেন। চাচা আর কিছু নাই আজকে? এই আমরা সব কাঁচাতে। আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই,
ভাই আজকে তো অনেকগুলি টেন ফ্রেশ বেবি নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর বেবি নিয়ে আসছেন ভাই।
জি।
কোনো ফেদার প্লাকিং নেই, সম্পূর্ণ ফ্রেশ বেবি। ভাই বেবিগুলির সাথে একটু আমাদের পরিচয় করে দেবেন।
ককাটেলের বেবি আছে পনেরোশো টাকা পিস।
সানের বেবি এটা, এটা বয়স কতদিন ভাই?
খানা একটু পরে বন্ধ করো।
ভাই লুটিনো পালটা এর বয়স কতদিন?
পঁচিশ দিন বয়স,
পঁচিশ দিন বয়স। এটা কত করে যাচ্ছেন?
এটা পনেরোশো।
পনেরোশো টাকা। আর এই যে ভাই পাইনাপেলটা
পাইনাপেল গ্রিন চেক তিন হাজার টাকা পিস,
তিন হাজার টাকা পিস। এগুলো বয়স কতদিন ভাই?
এগুলোর বয়স বিশ বাইশ দিন।
বিশ বাইশ দিন বয়স। আর এখানে ভাই সানকুনুর আছে
কানপুর দশ হাজার টাকা পিস।
দশ হাজার টাকা পিস। সবগুলি ভাই পার পিস দশ হাজার টাকা। আর এটাও তাই না?
জি জি হ্যাঁ ভাই।
এটা কি ভাই ইয়েলো ডমিনেন্ট? আর এটা এটা নর্মাল তাই না? মাশাআল্লাহ খুবই সুন্দর আর অ্যাক্টিভ পাখি। আর নিচে আর কি আছে ভাই? রেড ডমিনেন্ট কত ভাই?
এই একটা ব্লু কোনোর আছে, ব্লু কোনোর এটা পঁয়ত্রিশশো টাকা।
ব্লু কোনুর পঁয়ত্রিশশো টাকা। আর এই যে ভাই রেড ডমিনেন্টটা
ইয়েলো ডমিনেন্ট এগুলো দশ হাজার, দশ হাজার টাকা ভাই।
যে দশ হাজার টাকা। আচ্ছা, আর এখানে ভাই কিছু লুটিনো পাল আছে
ককাটেল আছে এগুলা, এগুলা পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
পাঁচ হাজার টাকা জোড়া। গ্রেটা ভাই পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা।
আর এইখানে ভাই পাইনাপেল আছে কিছু ডাবল রেড ফ্যাক্টর ছয় হাজার টাকা জোড়া।
পাইনাপেল ছয় হাজার টাকা জোড়া।
নিচে তো ভাই পুরো টকটকা লাল।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর এখানে ডায়মন্ড ডাব গুলি মাত্র এক হাজার টাকা জোড়া।
ডায়মন্ড এক হাজার টাকা জোড়া।
আর এখানে ভাই কিছু লাভবার্ড আছে
লাভবার্ড এখানে তিন হাজার টাকা জোড়া।
মাত্র তিন হাজার টাকা জোড়া। এগুলো সবাই ডিম বাচ্চা করা পাখি ভাই?
না ওটা বিক্রি হয়ে গেছে।
সবাই ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা নিউ অ্যাডাল্ট আছে মিলানো।
আচ্ছা, আর এখানে ভাই গ্রিন চেক আছে,
গ্রিন চিক সাত হাজার টাকা জোড়া, মেলের ডিএনএ আছে, ফিমেলের ডিএনএ নাই।
ডিএনএ কার্ড আছে। আর ভাই এখানে বাজিকার গুলি সাতশো টাকা জোড়া।
বাজিকা সাতশো টাকা জোড়া। জি
মাশাআল্লাহ খুবই সুন্দর কালার ভাই।
আচ্ছা, আর কি আছে ভাই?
আর এই যে লাভবার্ড আছে, এগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। এগুলো তো কালার মাশাআল্লাহ বাংলাদেশ।
জি জি ভাই, একবারে কোনো মার্কিং নাই।
আচ্ছা ভাই, আপনার ডেলিভারি সিস্টেমটা একটু বলেন।
ভাই ডেলিভারি সিস্টেম ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ দিতে হবে আগে, বাকিটা বাকি হাতে পাওয়ার পর, আর ঢাকার বাইরে ফুল পেমেন্ট আগে ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা, লোকেশন এন্ড ফোন নম্বরটা শেয়ার করেন ভাই।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi. আর ভিডিও করা যায়।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে তো একটা চিল নিয়ে আসছেন, এটা চিল না Eagle?
হ্যাঁ হ্যাঁ, Eagle ভাই, Eagle.
Eagle. আচ্ছা, এটা বয়স কতদিন ভাই?
এটার বয়স আপনার এক বছর প্লাস আছে।
এক বছর প্লাস বয়স।
হ্যাঁ, এক ফুল টেম, ফুল টেম, একদম ছোট বাচ্চা থেকে ভালো।
আচ্ছা, এটা কি ফুল টেম হয়ে গেছে ভাই? ফুল টেম। ওর ওর কি পাখা লাগা কাটা আছে?
না না ভাই, পাখি এই যে, না কোন রকম বাধা নেই।
পাখা সম্পূর্ণ ফ্রেশ, আর নিচেও বাঁধা নাই, তাই না? মাশাআল্লাহ। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন ভাই?
পনেরো হাজার চাচ্ছি ভাই।
পনেরো হাজার চাচ্ছেন, ফিক্স নাকি কিছু কমাবেন?
না, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে,
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই।
কোন রকম কামড় দেবে না, হিংস্র না।
আচ্ছা, এটা খাবার কি ভাই?
এটা খাবার মাছ আর কোয়েল পাখি।
মাছ আর কোয়েল পাখি। আচ্ছা, আপনি কি এটা অনলাইনে ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা একটু বলেন ভাই।
ডেলিভারি সিস্টেম হলো ঢাকার ভিতরে আপনার তিনশো টাকা অ্যাডভান্স দিতে হবে, আর ঢাকার বাইরে হলো ফুল টাকা অ্যাডভান্স করতে হবে।
ঢাকার বাইরে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, ওর কি কোনো নাম টাম আছে ভাই?
এটার নাম রাখছি আমি হলো আপনার মনে করেন বাজিগর।
বাজিঘর। আচ্ছা, আপনার লোকেশন এন্ড ফোন নম্বরটা একটু শেয়ার করেন ভাই।
ফোন নাম্বার হলো zero one double nine eight zero two one two five one, location Savar.
Savar. আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আজকে দেখি দুই পিস টেম করা লাভবার্ড নিয়ে আসছেন,
ভাই এই যে টেম করা দুইটা লাভবার্ড মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ,
টেম করা দুইটা দুই হাজার টাকা ভাই,
না হলে কমসে কম আপনি ধরে দেখেন টেম নাকি,
খুবই সুন্দর ভাই পাখির দুইটা, এই যে বিশেষ করে।
আপনি নিজে ধরেন টেম নাকি দেখেন।
হ্যাঁ ভাই, কোনো কামড় টামড় দিতেছে না, কিচ্ছু না। এর বয়স কত দিন ভাই?
এটা বয়স সর্বোচ্চ দুই মাস,
সর্বোচ্চ দুই মাস। সেলফিট না হ্যান্ড ফিট ভাই?
সব সেলফি।
সেলফিট।
হ্যাঁ, এই যে আরো অফার আছে, কই যান? মাত্র পঁচিশশো টাকা।
দুই পিস অ্যালবিনো মাত্র পঁচিশশো।
হ্যাঁ,
আর এই যে পাল
দুই পিস লুটিনো মাত্র পঁচিশশো টাকা।
দুই পিস লটিনো মাত্র পঁচিশশো, এটাও পঁচিশশো, এটাও পঁচিশশো ভাই, ধামাকা অফার দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, ধামাকা অফার।
আর এই যে ভাই পাইনাপেল গুলিতে কিছু দিবেন নাকি?
এই বাজিগারটা ভাই একদম ফ্রি। এ ভাই এই বাজিগারটা একবারে ফ্রি।
এটা টেম করা যায় না ভাই,
হ্যাঁ,
পনেরোশো টাকা ভাই, টেম করা এটা।
এটা ধরেন, এটা ধরেন।
এটা ধরবো।
আচ্ছা ভাই, পাইনাপেল গুলি কত?
পাইনাপেল গুলো পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো করে। এটাতে ভাই কোনো অফার দিবেন না?
ভাই এটা তো অফার দিলে তো থাকে না, এটা রেট ফ্যাক্টর দেখবেন
এটাতে অফার দিলে কিছু থাকে না, তাও ভাই দুই তিনশো টাকা অফার দিয়ে দেন।
দুই তিনশো না, আপনার চ্যানেলের জন্য মাত্র তিন হাজার।
মাশাআল্লাহ ভাই, মাত্র তিন হাজার।
হ্যাঁ না, আর কোনো অফার হবে না।
আরেকটা অফার দিয়ে দাও। আচ্ছা আচ্ছা না, আর মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো ভাই বয়স কত দিন?
প্রতিটাই দেখেন, প্রতিটাই রেট ফ্যাক্টর দেখেন। ওটা তো বড়, এই যে দেখেন ছোটটা দেখেন,
হুম, এ বয়স কত দিন ভাই?
এটা পঁচিশ দিন, এটা আঠাশ তিরিশ দিন, এটা এক মাস পাঁচ দিন।
এক মাস পাঁচ দিন। আচ্ছা, আর ভাই এখানে অ্যাডাল্ট পাইনাপেল আছে,
মাস্টার পেয়ার কি কোন এডাল মিয়া?
মাস্টার পেয়ার, এটা কত টাকা?
হ্যাঁ, এটা মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার। যে লুটিনো
লটিনোটাও আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। রেড আই কি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে ভাই অ্যালবিনো আর লুটিনো একটা আছে।
এটা অ্যালবিনো না ভাই, এটা ক্রিম ফেস, ক্রিম ফেস।
তিন পিস, এই যে এটা অ্যালবিনো, আমি এটার কথা বলছি ভাই, ক্রিম ফেস আর অ্যালবিনো, এই দুটো জোড়া কত ভাই?
এটা অ্যালবিনো। হ্যাঁ, এটা এটা মাত্র ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা। আর এখানে ভাই অনেকগুলো লাভবার্ড আছে।
না ধরো নাই,
এখানে ভাই প্রচুর পরিমাণে লাভবার্ড দেখতে পাচ্ছি। লাভবার্ড গুলি কত করে ভাই?
চার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত।
চার থেকে পাঁচ হাজার টাকা পড়বে। সবই মাস্টার পেয়ার ভাই?
না না না, ওই জায়গায় মাস্টার পেয়ার নাই।
মাস্টার পেয়ার নাই। আচ্ছা, আর এখানে ভাই বাজরিগার আছে অনেকগুলি, মাশাআল্লাহ।
বাজিকার সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। এলপিন লুটিনো সব মিক্স সাতশো টাকা জোড়া, সব মিক্স সাতশো টাকা জোড়া।
আর একবার মিক্স।
মাশাআল্লাহ ভাই, আজকে তো ভাই আপনি পুরো ধামাকা অফার দিয়ে দিতেছেন। আর এখানে এগুলি ভাই,
হ্যাঁ, এখানে কোনগুলো ভাই বলেন?
এই যে এখানে ক্রিমিনো গুলো কত?
ওই ওই বাজিকার গুলো আটশো টাকা জোড়া।
এটা আটশো টাকা জোড়া।
হ্যাঁ, পকেটের গুলো মাত্র চার হাজার টাকা জোড়া।
আর এই যে ককাটেল চার হাজার টাকা জোড়া। আচ্ছা, আপনি তো অনলাইনে সেল দেন তাই না ভাই?
অবশ্যই
অনলাইনে ভাই ডেলিভারি সিস্টেমটা একটু বলেন।
অনলাইনে ঢাকার বাইরে পাঁচশো, ঢাকার ভিতরে তিনশো, বেশি দূর হয়ে গেলে ওইটাও পাঁচশো, মানে দূর অনুযায়ী কথা। হ্যাঁ, আর অনলাইনে পেমেন্টটা নগদ করতে হবে, আগে পেমেন্ট পরে পাখি।
আগে পেমেন্ট পরে পাখি। আচ্ছা ভাই, লোকেশন এন্ড ফোন নম্বরটা শেয়ার করেন।
লোকেশন হচ্ছে জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three,
Location
Mirpur এগারো বড় মসজিদ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আঙ্কেল আপনার এখানে একজোড়া
লোটেনো, এটা লোটেনো সেমি অ্যাডাল্ট,
সেমি অ্যাডাল্ট, আচ্ছা এটা কত চাচ্ছেন?
এটা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর এই যে নিচের এগুলি
এগুলো রানিং ডিম বাচ্চা করে, এগুলো ছয়শো টাকা, এগুলো ছয়শো টাকা জোড়া।
রানিং ডিম বাচ্চা জোড়া ছয়শো টাকা জোড়া। আচ্ছা, আর এই যে ককাটেল
ককাটেলের জোড়াটা পঁয়ত্রিশশো টাকা জোড়া, ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
পঁয়ত্রিশশো টাকা জোড়া। আচ্ছা, আর এই পাশেরটা চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা।
আর এখানে কিছু আরো কিছু বাজরিগার আছে,
এগুলো আটশো টাকা লোটেনো গুলা, আর ক্লাসিক গুলো সাতশো টাকা।
লুটিনো আটশো। আচ্ছা, আর নিচে আরো কিছু ককাটেল আছে,
নিচে ককাটেল গুলো চার হাজার টাকা জোড়া, আর রান এক সিঙ্গেল পিস দুই হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, আর এই যে এক পিস ডায়মন্ড ডাব আছে,
ডায়মন্ড জোড়া পিসটা হলো চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। আচ্ছা, আর কিছু আছে?
না,
আচ্ছা, আপনার লোকেশন এন্ড ফোন নম্বরটা শেয়ার করেন।
mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কালশি ধবলক।
ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।